সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ পাক বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক সাহাবাদের প্রতি খুশি, সাহাবায়ে কেরামরাও আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, তারা আল্লাহর দল, তারা হিজবুল্লাহ। আর চূড়ান্ত সফলতা হিজবুল্লাহ আল্লাহর দলের লোকদেরই হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহর দলে যারা থাকবে, আল্লাহ পাকের দলে যারা থাকবে, যারা হিজবুল্লাহ হবে, আল্লাহর দলে যারা থাকবে, প্রাথমিক পর্যায়ে তাদের উপর অত্যাচার আসতে পারে, জুলুমের শিকার তারা হতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় অন্য কারো হবে না। চূড়ান্ত বিজয় হিজবুল্লাহ আল্লাহর দলের লোকদেরই হবে। ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক সূরাতুল বাইয়িনার মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ পাক এদের প্রতি খুশি, আর আল্লাহ পাকের প্রতি খুশি এই কারণে যে তারা আল্লাহকে ভয় করে। কোরআনে কারীমের এক দুই জায়গা নয়, 5 থেকে 5টি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের প্রতি খুশি প্রকাশ করে দিলেন। হাদিস শরীফের মধ্যে আসুন, রাসূলুল্লাহ বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচাইতে উত্তম উম্মত, উত্তম যুগ হলো, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি রাসূল যেই যুগে জীবিত ছিলাম, আমি রাসূলুল্লাহর যুগ। আমি রাসূলুল্লাহ চলে গেলাম, আমি চলে যাওয়ার পর তারপর সবচাইতে উত্তম যুগ হলো সাহাবায়ে কেরামের যুগ। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ নবী অপর হাদিসের মধ্যে বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহ নবী বলতেছেন, দুনিয়ার মানুষ সাবধান সাবধান, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহ নবী বলতেছেন, সাবধান, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমার সাহাবায়ে কেরামকে তোমরা আমার পরে তাদেরকে তিরস্কারের লক্ষ্যবস্তু বানিও না, তাদেরকে তোমরা গালিগালাজ করো না। যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, আমি রসুলের প্রতি ভালোবাসা আছে বিদায় সাহাবায়ে কেরামকে ভালোবাসবে। আর যারা বিদ্বেষ পোষণ করবে, আমি রসুলের প্রতি বিদ্বেষ রাখে বিদায় তারা সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখে। শুধু তাই না, আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষ, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবায়ে কেরামকে তোমরা গালি দিও না, গালিগালাজ আমার সাহাবায়ে কেরামকে করো না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমাদের মধ্য থেকে কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দেয়, সদকা করে দেয়, আর আমার একজন সাহাবায়ে কেরাম যদি এক মুদ পরিমাণ অথবা অর্ধ মুদ পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে, তাহলে সাহাবায়ে কেরামের দানের সমতুল্য তোমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ হবে না। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, মান সাব্বা, যে ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে, আমার সাহাবীকে যে ব্যক্তি গালি দিবে, ফালানাতুল্লাহি আলাইহি, তার উপর আল্লাহর অভিশাপ আছে, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ আছে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের অভিশাপ তার প্রতি আছে। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, সাতাফতারিকু উম্মতি, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মত 73, আমার যখন দুনিয়া থেকে আমি চলে যাব, সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবঈনা ফিরকা, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। কয় দলে বলেন? বনি ইসরাইল ছিল 72 দলে বিভক্ত। আল্লাহর নবী বলেন আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। আল্লাহর নবী বলেন 73 দলে বিভক্ত, কুল্লুহুম ফিন্নার, 73 দলের মধ্য থেকে সবগুলোই যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটা যাবে জান্নাতে। 73 দলের মধ্যে সবগুলো জাহান্নামে যাবে, একটা দল যাবে জান্নাতে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলল, ক্বালু মান ইয়া হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, যেই দলটা জান্নাতে যাবে ওই দলটা কোন দল? আল্লাহর নবী আপনি আমাদেরকে বলে দিন কোন দল। আল্লাহর নবী বল, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী এবং আমার সাহাবায়ে কেরাম যে দলের উপর আছে ওইটাই জান্নাতি। আমি আমার সাহাবায়ে কেরাম যে দলের উপরে আছে সেই দলটাই জান্নাতি, সেটাই জান্নাতে যাবে। এছাড়া আর যত দল হবে 72 দল যাবে জাহান্নামের মধ্যে। এখন বলবেন হুজুর, এই হুজুরে একটা বলে, ওই হুজুর আরেকটা বলে, ওই মৌলবী একটা বলে, ওই মৌলবী একটা বলে, যাব কোন দিকে? বলেন, এমন প্রশ্ন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোন দিকে যাব আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন দিকে যাবেন। আল্লাহর নবী এই প্রশ্ন আসবেন সমাধান 1400 বছর, 1450 বছর আগেই দিয়ে গেছেন কোন দিকে যাবেন।
আল্লাহর নবী বলেন, হে মানুষ, কোন দিকে যাবা? রাসূল বলেন, লা তাজতামি উম্মতি আলা দলাল, আমার উম্মত কখনো পথভ্রষ্ট ভ্রষ্টতার উপর ঐক্যমত পোষণ করবে না। 100 জন আলেমের মধ্য থেকে, 100 জন আলেমের মধ্য থেকে, 100 জন মানুষের মধ্য থেকে 10 জন পথভ্রষ্ট হতে পারে, 90 জন পথভ্রষ্ট হবে না। 90 জন যেদিকে, 80 জন যেদিকে, 80 জন আলেম যেদিকে, আমরাও যাব, আমরাও যাব। এক দুইজন আলেম পথভ্রষ্ট হতে পারে, কিন্তু অধিকাংশ জমহুর পথভ্রষ্ট হবে না। আল্লাহ নবী শিখিয়ে দিলেন, বান্দা শুনে রাখো, দুনিয়ার মধ্যে আমি চলে যাওয়ার পর অনেক ফেরকা হবে, অনেক দল হবে, তো কোন দলের দিকে যাবে? শুনে রাখো কোন দলের দিকে যাবে। আমি রাসূল বলে গেলাম, আমি রাসূল যে দলের মধ্যে আছি, আমার সাহাবায়ে কেরাম যে দলের মধ্যে থাকবে ওই দলের দিকেই যাবে, অন্য কোনো দলে যাবে না। এখন বুঝবে কিভাবে কোনটা রাসূলের দল, কোনটা সাহাবায়ে কেরামের দল। জমহুর উম্মত, জমহুর উলামায়ে কেরাম যেদিকে, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দলও সেদিকে, ঠিক কিনা বলেন? সুতরাং এক দুইজন পথভ্রষ্ট হতে পারে, তাদেরকে আমরা যদি খেয়াল করি, ফলো করি, তাহলে আমরা সঠিক পথের উপর থাকাটা কঠিন হয়ে যাবে, সঠিক পথে আমরা থাকবো না। সুতরাং পথ ভ্রষ্ট প্রকাশ হওয়ার পর তবুও আমরা কোনো ব্যক্তির পূজা আমরা মুসলিম করতে পারি না। আমরা মুসলমান শুধু মানব কোরআনকে, সুন্নাহকে, আল্লাহর নবীকে, তার সাহাবীকে, ঠিক কিনা বলেন?